ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার এই ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। ঘুম থেকে উঠেছি সাড়ে ছটা বাজে। ভেবেছিলাম আরও সকাল সকাল উঠবো, কিন্তু পারলাম না, সাড়ে ছটা বেজে গেছে। ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে বাসি কাজ করে স্নান করে ঠাকুর ঘর মুছে ঠাকুরের কাপড় চেঞ্জ করেছি, সব ঠাকুরকে স্নান করিয়েছি, বাবার মাথায় জল ঢেলেছি, তারপর রেডি হয়ে এই তো চলে আসলাম শিব মন্দিরে, বাড়ির পাশে আর কি। কাল রাতের থেকে ভেবে রেখেছি ফিল্টার হাউস যাব, কিন্তু যাওয়া হলো না, কারণ অনেক লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি সাড়ে ছটা বেজে গেছে বললাম না। আর যেহেতু চতুর্দশী ছেড়ে যাবে নটার আগে, তো তাই আর কি দিদাকে নিয়ে এই তো বাড়ির পাশে মন্দিরে চলে এসেছি। তোমরা হয়তো এই মন্দিরটা আগেও দেখেছো, আমি ভিডিও করেছি। তো যাই হোক বন্ধুরা, জল ঢালা হয়ে গেছে, তো সেরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, আর দিদা মানে ভালো করে ক্যামেরা ধরতে পারে না, তো তাই আর কি আমি দিদাকে বলিনি। আর মন্দিরে কেউ ছিল না বলে, হ্যাঁ বাইরে ছিল কিন্তু মন্দিরের ভিতরে ছিল না বলে আমি যখন জল ঢালছিলাম তখন ক্যামেরাটা সেট করে একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যাই হোক বন্ধুরা, বাড়িতে চলে এসেছি খিচুড়ি প্রসাদ নিয়ে। তো কাল মন্দিরে খিচুড়ি দেয়নি, আজ সকালে দিচ্ছে আর কি। তো আসার সময় দেখেছো মানে অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়েছিলাম, মানে অনেক মাঙ্কি মামা চলে এসেছে। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে আসলাম এই তো বাড়িতে এসে এখন ঠাকুরের থালা বাসন ধুয়ে নিচ্ছি। তো পুজো দিয়ে যাইনি কারণ অনেক লেট হয়ে গেছে বললামই তোমাদেরকে, তো তাই আর কি শুধু বাবার মাথায় জল ঢেলে গিয়েছি। সব ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি, মানে সব কিছু হয়ে গেছে, ফুল তোলাও হয়ে গেছে, দিদা ফুল তুলেছে সকালবেলা, দিদাও নিয়ে গেছে, আমাকেও দিয়ে গেছে। তো আজ হলো বৃহস্পতিবার, অনেক লেটও হবে পুজো দিতে। গত বৃহস্পতিবারে পুজো দিয়েছি, আজ এক সপ্তাহ হয়ে গেছে, আজ এক বৃহস্পতিবারে পুজো দিচ্ছি। আর এদিকে দেখো আমার সোনাও চলে আসলো দুষ্টুমি করার জন্য। এসে মানে কি বলবো, এত দুষ্টুমি করে, ওর জন্য মানে শান্তি করে একটু কাজ করা যায় না জানো তো। এতক্ষণ ঘরে ছিল না, মা নিয়ে গেছিলো মামিদের বাড়ির দিকে, তো তাই আর কি আমি মানে চুপচাপ শান্তি করে কাজ করেছি, কিন্তু এখন চলে এসেছে, এখন আর শান্তি নেই। ওর সঙ্গে চেঁচামেচি করা, এই এটা ধরবি না সেটা করবি না, এগুলোই মানে বলতে হচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন পাঁচালি পরবো। যেহেতু আজ বৃহস্পতিবার, তো প্রত্যেক বৃহস্পতিবার পাঁচালি পড়া হয় না, কারণ বৃহস্পতিবারে পুজো দিতে অনেক লেট হয় আর আমার সোনাও কান্নাকাটি করে, তো ভাবছি না আজ পড়ি। তো চলো তোমরা একটু শোনো।
বধূদের কাছে করিল বর্ণন, শুনিয়া আনন্দিত হইল সব বধূগণ। ব্রতের নিয়ম বিদ্যা বধূগণে বলে শুদ্ধ হইল সব বধূ। লক্ষ্মী কৃপা বলে ব্রত আচরণ করে সব বধূগণ। সর্বসুখে পূর্ণ হয়ে বিদ্যার ভবন এক হল পরস্পর ভাই সপ্তজন। সপ্তবধূ ভগ্নী সম হইল মিলন। অচলা হইয়া লক্ষ্মী রহিল ভবনে, শান্তিময় হইল রাজ্য দেবীর কল্যাণে। দর্ভযুগে এক নারী আসিল তথায়, লক্ষ্মীব্রতের ব্রত সব দেখিবারে পায়। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, ব্রত করিবারে নারী মানস করিল।
পুজো দিয়ে থালা বাসন ধুয়ে সবাইকে প্রসাদ দিয়ে আমিও প্রসাদ খেয়ে নিয়েছি। এই তো এখন চলে আসলাম টিফিন বানানোর জন্য। মা বলছে লুচি খাবে, তো কালকের আটা মাখা আছে। আর তোমাদের দাদাভাইও সকালবেলা মন্দিরে গিয়েছে যে খিচুড়ি খেয়েছে, তো বলছে এখন খাবে না। আর আমিও লুচি খাবো না, একটা খাবো চা দিয়ে, যেহেতু সকালবেলা চা খাওয়া হয়নি, তো এখন মার জন্য চা করেছি, তো ভাবছি না আমিও একটু খাই। তো এই তো চা লুচি হয়ে গেছে। তো কাল দুপুরে যে ডাল রান্না করেছি, রাতে শুধু আমি একটু খেয়েছি, মা একটু খেয়েছে, আর তোমাদের দাদাভাই খায়নি, মানে অনেক ডাল রয়ে গেছে। তো তাই আর কি মা এখন এই তো লুচির সঙ্গে একটু নিয়ে নিয়েছে, মাকে দিয়েছি, বলছে খাবে লুচি দিয়ে, আরও রয়েছে, তো দুপুরবেলা খেয়ে নেব। তো যাই হোক, আমি একটা লুচি দিয়ে চা খেয়ে নিয়েছি। তারপরে কাপড় চোপড়গুলো নিয়ে এসেছি, শুকিয়ে গিয়েছে আর কি। আর সোনাকে মা স্নান করিয়ে দিয়েছে। তারপরে আমি ওকে ঘুম পাড়িয়ে খিচুড়ি খেয়ে নিয়েছি। সকালবেলা যে মন্দির থেকে খিচুড়ি দিয়েছিল, খিচুড়ি খেয়ে তারপরে তো চলে আসলাম দুপুরের রান্না করতে। তো বন্ধুরা, এখন যে ভয়েস ওভার দিচ্ছি, তোমরা হয়তো আশেপাশে মানে আওয়াজ পাচ্ছ, মানে কিছু করার নেই গো, কি বলবো আর, মানে যখনই ভয়েস ওভার দেবো তখনই মানে কিছু না কিছু আওয়াজ হবে। তো প্লিজ তোমরা মানিয়ে নিও। তোমাদেরকে প্রতিদিন একটা কথা বলি, আমারও ভালো লাগে না, কিন্তু কি করব বলো, আওয়াজ হচ্ছে। তো এই তো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, পনির তরকারি আর ডাল আছে বললামই, আর ঘ্যাট দিয়েছে মাসি। এখন এই তো আমি বেগুনি করে নিচ্ছি, হয়ে গেছে কয়েকটা। তো দিদাকে বলছি ভাত খাওয়ার জন্য, দিদা এসেছে তো বলছে দেওয়ার জন্য ভাত। তো এই তো দিদাকে ভাত দিয়ে দিয়েছি, মাকেও দিয়ে দিয়েছি। তো এদিকে এই তো বেগুনি হয়ে গেছে, এখন আমিও খেয়ে নেব। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করিনি, আসছি পরে, সাথে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম, তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। মা এদিকে সোনাকে সাজুগুজু করিয়ে দিয়েছে ড্রেস চেঞ্জ করে, কারণ বিকেলবেলা মানে উঠোনে খেলা করেছিল তো, তো তাই আর কি ড্রেস চেঞ্জ করে দিয়েছে। তো এই তো সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে আমি নিয়ে নিয়েছি মুড়ি দিয়ে ঘ্যাট দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে গো মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেতে? আমার কিন্তু বেশ ভালোই লাগে। তোমাদের দাদাভাইয়ের জন্য ঘ্যাট রেখেছি কিন্তু ও খায়নি, তো তাই আর কি আমি মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি, দারুণ লেগেছে খেতে কিন্তু। তো এই তো মুড়ি খেয়ে চলে আসলাম রান্নাঘরে, বাঁধাকপি কেটে নিচ্ছি, নুন মেখে রাখবো, বাঁধাকপির বড়া করব। সন্ধে দিয়ে সোনাকে ঘুম পাড়িয়ে আমি শুধু মুড়ি খেয়েছি আর বাঁধাকপি কাটতে গিয়েছি। দেখো এর মধ্যে উঠে গেল। তো উঠেছে যখন ভালোই হয়েছে, কারণ না খেয়ে ঘুমিয়ে পড়েছিল। তো এই তো এখন ওকে খাইয়ে দিচ্ছি। আর মা গিয়েছিল কালী পুজোয়, তো প্রসাদ নিয়ে এসেছে। এই তো এখন প্রসাদ খেয়ে নিচ্ছি। প্রসাদ খেয়ে তারপর রান্না করতে যাব, পৌনে নটার মতো বাজে এখন। তো এই তো বাঁধাকপি যে কেটে নুন মেখে রেখেছিলাম,
তো এখন বাঁধাকপির বড়া করব। দুপুরবেলার পনির তরকারি আছে, বাস এটা দিয়ে রাতের খাওয়া হবে। নিরামিষ বাঁধাকপির বড়া করব ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে, কারণ আজ নিরামিষ খাচ্ছি। আর খেতে খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। ভিডিও তো কাল করেছি, খেয়েও নিয়েছি, ভয়েস ওভার আজ দিচ্ছি, তাই তোমাদেরকে আগেই বলে দিচ্ছি। তো এই তো এখন এক এক করে বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়া হয়ে গেলে ভাত খেয়ে নেবো সবাই, ভাত হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.